আপনি আজকে আছেন, যদি কালকে না থাকেন, যতই ক্লোজ ফ্রেন্ড, যতই কাছের লোকজন দেখেন না কেন, কেউ চিরস্থায়ী নয়। আপনার বদনাম ঠিকই বলে দেবে। একটা কথা শুনতাম যে মানুষের মৃত্যু হলে শত্রুতেও সুনাম বলে, আর তো সেখানে আপনজন। কিন্তু এখন পরিস্থিতি আর সময় সব উল্টো দিকে চলছে, যে মানুষের মৃত্যু হয়ে গেলে আপনার কাছের লোকই আপনার বদনাম বলতে শুরু করে দেয়। তো বর্তমান সময়টাই এমন, বর্তমানের যুগে এটাই সব থেকে কঠিন পরিস্থিতি, যখন কাছের লোক বদনাম বলে, আর যে মারা যায় সে তো আর থাকে না চিরস্থায়ী পৃথিবীতে, তার তো আর এগুলো আর দেখা বা সম্ভব হয় না। কিন্তু যখন তার নিজস্ব কোনো লোকজন থেকে যায় এই পৃথিবীতে, তখন সেই বদনাম যদি কোনো কাছের লোক বলে আর যদি তার নিজস্ব লোকটা শুনে, তখন কিরকম পরিস্থিতি হয়ে দাঁড়ায় তখন সে জানে। মানুষের জীবন চিরস্থায়ী নয়, কেউ অমর নয়, সেটা আমরা সবাই জানি, বুঝি। কিন্তু তবুও মানুষের সুনাম অর্জন করে, সুনাম অর্জন করে রাখে। কিন্তু এই সুনাম বর্তমান সময়ে কোনো কাজেরই নেই। আপনি মৃত্যুবরণ করার পর সাথে সাথেই আপনার বদনাম রটবে। আপনি এটা না ওটা যেটাই হোক না কেন, কিছু না কিছু আপনার বদনাম বের হয়ে যাবে। তো আপনি যে কদিন আছেন নিজের লোকজন নিয়ে, আপনজন নিয়ে সবসময় হাসি খুশি থাকুন। সুনাম অর্জন নাই হতে পারে, তাতে কোনো সমস্যা নেই, নিজেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, এটাই হচ্ছে জীবন। নিজের পরিবার নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।